আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হচ্ছে একটা সোলারের প্রজেক্ট দেখানোর জন্য নিয়ে এসেছি। আমরা একটা দেখেন, আপনারা দেখতে পারতেছেন একটা রিসোর্টে আপনাদেরকে নিয়ে এসেছি, যেখানে আমরা একটা ছয় হাজার ওয়াটের একটা সোলারের প্রজেক্ট করেছি, যেখানে আমরা দিয়েছি ছয় হাজার ওয়াট সোলার প্যানেল, তারপরে দিয়েছি ছয় হাজার ওয়াটের একটা ইনভার্টার এবং একটা লিথিয়াম আয়ন ব্যাটারি। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের সোলারের যে স্ট্রাকচারের যে ডিজাইনটা, এটা সব জিআই পাইপ দিয়ে করা, কোনো লোহার অ্যাঙ্গেল দিয়ে করা না, সবগুলো জিআই পাইপ দিয়ে করা এবং কত হেভি একটা সোলার প্রজেক্ট করেছি। এখানে ভাইয়া সোলারের এই ছয় হাজার কিলো দিয়ে উনি চালাচ্ছে হচ্ছে এসি, তারপরে উনি চালাবে হচ্ছে ফ্রিজ, যদি ওনার এখানে ফ্রিজ, তারপরে মোটর, পানির মোটর, তারপরে ফ্যান, লাইট যা যাবতীয় আছে এগুলো সব সোলারে চলতেছে। আপনার এইখানে অসংখ্য রিসোর্ট আছে এবং আমরা প্রতিনিয়ত আমরা হচ্ছে যে কাজগুলো করে থাকি, আমরা চেষ্টা করি যে ভালো মানের কাজ করে সোলারটাকে কিভাবে বাংলাদেশে ডেভেলপ করতে পারবো, এই এইরকম হচ্ছে অ্যাম্বিশন নিয়েই আমরা সামনে আগাতে চাই। তো আপনাদেরকে আমরা বলবো, হসপিটাল বলেন, মাদ্রাসা বলেন, তারপরে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল বলেন, যে কোনো ধরনের সোলারের যদি আপনাদের প্রজেক্ট প্রয়োজন হয়, আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা অফিসে চলে আসবেন। অফিসে চলে এসে প্রয়োজনে ডিসকা ডিসকাশন করবেন এবং আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনটা আপনাদের আপনারা আমাদেরকে শো করবেন, আমরা ওই অনুযায়ী আপনাদেরকে সোলারের প্রজেক্টগুলো প্রোভাইড করে থাকবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।